ফেসবুক পেজ কীভাবে ডিলিট করব। তো অনেক সময় দেখা যায় আমরা ফেসবুক পেজ খুলে ফেলি, কিন্তু সেটা আর ডিলিট করতে পারি না। তো মূলত এটা নিয়ে আমার ভিডিও। তো চলেন বেশি কথা না বলে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই। প্রথমে আপনারা কি করবেন, সিম্পলি এখানে ফেসবুকের উপর ক্লিক করে দিবেন। ফেসবুকের উপর ক্লিক করার পর উপরে দেখেন একটা থ্রি লাইন মেনু আছে, থ্রি লাইন মেনুর উপর একটা ক্লিক করে দিবেন। থ্রি লাইন মেনুর উপর ক্লিক করার পর এখানে একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে সুইচ করার একটা অপশন আছে। এই যে দেখেন আমার এখানে কিন্তু একটা পেজ আছে, তো এই পেজটা আমি সুইচ করব। সুইচ করার পর এখন মূলত আরেকটু খেয়াল করলে দেখতে পারবেন যে উপরে থ্রি লাইন মেনু আছে, থ্রি লাইন মেনুর উপর ক্লিক করে দিলাম। তারপর একটু নিচে স্ক্রল করার পর দেখতে পারবেন খেয়াল করলে যেখানে সেটিংস নামে একটা অপশন আছে, ওইটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে যাইতে থাকবেন। যাওয়ার পর যাওয়ার পর একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এইটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনি কি করতে চাচ্ছেন, ডিঅ্যাক্টিভেট পেজ, ডিলিট পেজ। আপনি চাইলে উপরেরটাও করতে পারেন, নিচেরটাও করতে পারেন। যেহেতু আমি ডিলিট করব তাই আমি ডিলিট সিলেক্ট করে নিলাম। তারপর কনফার্মের উপর ক্লিক করে দিবেন। এখন মূলত তারা জিজ্ঞেস করতেছে যে কি কারণে আপনারা ফেসবুক পেজটা ডিলিট করতে চাচ্ছেন। তো আমি চার নাম্বারটা দিয়ে দিব, my account has hacked, চার নাম্বারটা দিয়ে দিব। দেওয়ার পর আবারও কন্টিনিউর উপর ক্লিক করুন। ক্লিক করার পর ডিলেট অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করুন। তারপর খেয়াল করলে দেখতে পারবেন যে আপনাদের যে ফেসবুক প্রোফাইলের যে পাসওয়ার্ডটা আছে, ওই পাসওয়ার্ডটা দিলেই, ওই পাসওয়ার্ডটা দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করার পরেই আপনাদের পেজটা কিন্তু ডিলিট হয়ে যাবে।